নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ভীষণ মজার একটি রেসিপি, পেঁপের মোরব্বা। বাজার থেকে চড়া দামে কিনে না এনে এটা ঘরেতে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর এই মোরব্বা বানানো এতটা সহজ, আজকের রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না। তো চলুন শুরু করা যাক রেসিপি। তো এখানে আমি পেঁপে দিয়ে মোরব্বা তৈরির জন্য নিয়ে নিয়েছি একটা কাঁচা পেঁপে। আর এই মোরব্বা তৈরির জন্য অবশ্যই করে একেবারে টাটকা আর কাঁচা পেঁপেটাই নিতে হবে। এখন এই পেঁপেটার গায়ের যে সবুজ অংশগুলো আছে, এই খোসাগুলোকে কিন্তু ভালো করে বাদ দিয়ে ফেলে দিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না যে মোরব্বা বানানো কতটা সহজ। আজকের রেসিপি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করতে একদম ভুলবেন না। ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, এখন পেঁপের গায়ের খোসাটা ফেলে দেওয়ার পর কেটে নিচ্ছি। আর একেবারে বাজারের কেনা মোরব্বার মতো যাতে দেখতে হয় সেইভাবেই কিন্তু মাপ করে আমি পেঁপের টুকরোগুলো করে নেব। আর দেখুন, এইরকম একটু মোটা সাইজের খোলওয়ালা যে পেঁপেগুলো হয়, এই পেঁপেগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মোরব্বাগুলো একেবারে একটু বেশ মোটা মোটা হবে আর দেখতে বাজারের কেনা মোরব্বার মতো লাগবে। এখন মাঝখান থেকে কেটে এইভাবে ছোট করে টুকরো করে নিচ্ছি। আর মধ্যিখানের এই যে দানার অংশগুলো আছে এগুলোকে ভালো করে কিন্তু বাদ দিয়ে ফেলে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে কিন্তু কখনোই যদি মোরব্বা বানিয়ে না থাকেন একবার হলেও বানিয়ে দেখবেন। এখন আমার প্রত্যেকটা পেঁপের টুকরো করে নেওয়া হয়ে গেছে আর প্রত্যেকটা টুকরোই কিন্তু আমি সমান মাপের করেছি। তো নিয়ে নিয়েছি এই সময় একটা কাঁটা চামচ, আর এই কাঁটা চামচ দিয়ে দেখুন এই পেঁপের টুকরোর গায়ে একটু এরকম ছিদ্র ছিদ্র করে দেব। এতে করে পেঁপে যখন আমরা চিনির শিরার মধ্যে ফোটাবো খুব সুন্দরভাবে কিন্তু চিনির শিরাটা এর মধ্যিখানে চলে যাবে আর কেউ ধরতেই পারবে না খাওয়ার পর যে এটা পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে। তো দেখুন, একটা আমি করে দেখিয়ে দিলাম। আর একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পেঁপের গায়ে এইভাবে করে ছিদ্র করে নেব। আমার প্রত্যেকটা পেঁপের টুকরোর গায়ে খুব ভালো মতো দেখুন ছিদ্র করে নিয়েছি। আর এইভাবে কিন্তু চাল কুমড়ো হোক বা পেঁপে হোক, যে কোনো মোরব্বা তৈরির সময় ছিদ্র করে নেবেন, খুব সহজেই কিন্তু চিনির শিরাটা ভেতর পর্যন্ত চলে যাবে। এখন এগুলো কোন প্রসেসে আমরা তৈরি করব মোরব্বা সেটা আপনাদের দেখিয়ে দিই। তো এখানে আমি একটা স্টিলের পাত্র নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা কিন্তু জল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চুন। আমরা যে চুন দিয়ে পান খাই সেই চুনটাই এখানে নিতে হবে। আর এটার মধ্যে দেখুন ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এটা আপনারা যে কোনো পান সুপারি দোকানে পেয়ে যাবেন। আমি ওই 1 টাকা মতো কিনে এনেছিলাম, তো অনেকটা দিয়েছিল, এতটা আমার লাগবে না। তো এক চামচ দেওয়ার পর এই পেঁপের টুকরোগুলো এই চুন জলে আমরা ভিজিয়ে রাখছি। ওই 3 থেকে 4 ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই কিন্তু খুব সুন্দর মোরব্বা তৈরি হবে।
তো এখন এটাকে আমি ঢেকে রাখবো ওই 3 থেকে 4 ঘন্টার মতো। 3 থেকে 4 ঘন্টা পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন চুন জলটা কিন্তু পুরোপুরি থিতিয়ে গেছে। এখন এই পেঁপেগুলোকে চুন জল থেকে উঠিয়ে একটু দেখিয়ে দিই, অনেকটা পরিমাণে কিন্তু এর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর দেখবেন প্রচণ্ড পরিমাণে এটা শক্ত হয়ে গেছে। আর এই চুন জলে অবশ্যই করে কিন্তু ভিজিয়ে তবেই আমাদের মোরব্বাগুলো তৈরি করতে হয়, না হলে কিন্তু পেঁপে একেবারে চিনির রসের মধ্যে গলে যায়। তো দেখুন এখন কিন্তু এটাকে ভিজিয়ে রাখার পর আমরা খুব ভালো করে মোরব্বা তৈরির আগে ধুয়ে নেব। চুনের কষ যেন একটুও না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তো এখন আমি 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে এই পেঁপের টুকরোগুলো দেখুন এভাবে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে ফেলে দিচ্ছি। আর অবশ্যই করে কিন্তু প্রত্যেকটা টিপস মেনেই কিন্তু করবেন বন্ধুরা, তাহলে পারফেক্ট রেজাল্ট পাবেন আর বাজারের মতো মোরব্বা কিন্তু ঘরেতেই তৈরি হবে। এখন আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে পেঁপেগুলো। আমি এখানে কিন্তু পেঁপেগুলো আর সেদ্ধ করব না, অনেকে সেদ্ধ করে নেয় কিন্তু সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এখানে আমি পেঁপেটাকে একেবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আমি যার মধ্যে এই মোরব্বাটা তৈরি করব। তো দেখুন এখানে আমি বেশ কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমার ওই 350 থেকে 400 গ্রাম মতো পেঁপের টুকরো ছিল, তো তার মধ্যে আমি ওই 250 থেকে 300 গ্রাম মতো চিনি অ্যাড করে দিলাম। চিনিটা আপনারা এখানে গুঁড়ো করেও দিতে পারেন, তবে আমি গুঁড়ো করছি না, এভাবে গোটা চিনি খুব ভালো করে পেঁপেগুলোর মধ্যে লাগিয়ে নিলাম। এখন চিনি আর পেঁপে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢেকে আমি 2 থেকে 2.5 ঘন্টার জন্য রেখে দেব। আর এটাকে ঢেকে এক সাইড করে কিন্তু রেখে দেবেন। দেখবেন 2-2.5 ঘন্টার মতো সময়ের মধ্যে আমাদের চিনিটা গলে পুরোপুরি জলে পরিণত হয়ে যাচ্ছে। আর এখন একটু দেখিয়ে দিচ্ছি, পেঁপেটা দেখুন অনেকটা পরিমাণে নরম হয়ে এসছে আর এখানে ভেতরের অংশটা দেখতে পাচ্ছেন একেবারে চিনির শিরাটাও চলে গেছে। তো এই পর্যায়ে আমি একটা মতো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। পেঁপের যে গন্ধটা আছে এটা একদমই লাগবে না এলাচ যদি দিয়ে মোরব্বাটা তৈরি করেন। তো এখন এটা আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু গ্যাস ওভেনে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। আর দেখুন এখন এটা ফুটতে শুরু করেছে। মাঝে মধ্যেই কিন্তু আমাদের অনবরত নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে পেঁপেটা নিচে লেগে যেতে পারে। তো এইভাবে আমি মাঝে মাঝে নাড়াচাড়া করছি আর একটু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুটিয়ে নিচ্ছি। 10 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি শিরাটা কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে আর পেঁপের কালারও চেঞ্জ হয়ে গেছে। পেঁপের কালারটা দেখেই বুঝতে পারছেন সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। এখন চিনির শিরা কিন্তু অনেকটা পরিমাণে আঠালো হয়ে আসছে আর দেখবেন এইরকম চিটচিটে একটা ভাব চলে আসবে। আর পেঁপের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে চিনির শিরাটা জমাট বাঁধতে শুরু করেছে। এখন একটু হাতে নিয়ে চেক করে নেবেন, তাহলে বুঝবেন কিন্তু এই রকম সময় আমাদের এটাকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি সময় যদি আমরা এর শিরাটা এর মধ্যে ফুটিয়ে নিই তাহলে চিনির শিরা কিন্তু লাল হয়ে যাবে আর পেঁপের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো এই সময় আমি গ্যাস ওভেনটাকে এবার অফ করে দেব, দিয়ে এটাকে আমরা উঠিয়ে চিনির শিরাটাকে ঝরিয়ে নেব। খুব বেশি চিনি যদি রাখা হয় তাহলে মোরব্বা খেতে ভালো লাগবে না।
আর এখন আমি এটাকে এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আর আপনাদের একটুখানি দেখিয়ে দিই কত সুন্দরভাবে দেখুন আমাদের মোরব্বাটা তৈরি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কম সময়ের মধ্যে বাজারের মতো মোরব্বা তৈরি করা গেল। আপনারা যদি চান এই পদ্ধতি ফলো করে চাল কুমড়োর মোরব্বাও তৈরি করে নিতে পারেন। এখন চিনি শিরা থেকে মোরব্বাগুলোকে উঠিয়ে এরকম একটা তারের জালির ওপর রেখে দিতে হবে। এক্সট্রা যে চিনির রসটা আছে নিচ দিয়ে পড়ে যাবে। আর এটার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু একটা পাতলা কোটিং হবে। আর খুব বেশি যদি চিনির শিরা থাকে অনেক দিন রেখে খাওয়া যাবে না, হালকা একটা লেয়ার হলে কিন্তু, আর শুকনো অবস্থায় যদি থাকে মোরব্বাগুলো অনেক দিন রেখে খাওয়া যাবে। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখুন দেখতে হয়েছে মোরব্বাগুলো। কেউ দেখলে কিন্তু ধরতেই পারবে না পেঁপে দিয়ে বানানো এই মোরব্বাগুলো তৈরি করা হয়েছে বাড়িতে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এখন এর আওয়াজটা শুনুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে উপরের অংশটা, আর ভেতরটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা পারফেক্ট তৈরি হয়েছে। ভেতরে দেখুন একেবারে কিন্তু রসালো। তাহলে বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে ঝটপট জানিয়ে ফেলুন। আর নতুন কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে নিন। আজ আসি, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।